আসসালামু আলাইকুম, Mimi Sakib channel থেকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফ হোসেন খান। আজ আমরা ফুকেট থেকে শিপে করে যাচ্ছি আন্দামান সাগরের বুকে জেগে ওঠা ফিফি আইল্যান্ডে। ফিফি আইল্যান্ড ফুকেটের 46 কিলোমিটার দূরে দক্ষিণ পূর্বে অবস্থিত। শিপে করে ফিফি আইল্যান্ডে পৌঁছতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা। হোটেল থেকে সকাল 7:30টায় গাড়ি আমাদের এই রাশাদা পোর্টে নিয়ে আসে। বুকিং দেখিয়ে বোর্ডিং পাস নিয়ে আমরা শিপে উঠে পড়লাম। শুরুতেই ধন্যবাদ জানাই যারা আমাদের এই থাইল্যান্ড ভ্রমণে সম্পূর্ণ হেল্প করেছেন। বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত যমুনা ফিউচার পার্কের পাশে বসুন্ধরা গেটে অবস্থিত ট্রিপটিক্স Travel এজেন্সিকে কোনো প্রকার ঝামেলা ছাড়া তারা আমাদের সম্পূর্ণ সুন্দরভাবে এই থাইল্যান্ড ট্যুর বুকিং করে দিয়েছেন। ধন্যবাদ ট্রিপটিক্স Travel এজেন্সিকে। তাদের অ্যাড্রেস আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি। এখন সকাল 8:40। আমাদের শিপ পোর্ট থেকে ছেড়ে দিয়েছে। রাশাদা নৌবন্দর থেকে প্রতিদিন শিপ বা ফেরি চলে যায় ফিফি আইল্যান্ডের উদ্দেশ্যে। ফুকেটে বিভিন্ন প্যাকেজ এজেন্সির মাধ্যমে এই শিপের বুকিং করা যায়। অনেক পর্যটক ফিফি আইল্যান্ডে থাকার জন্যও বুকিং নিয়েছেন। যারা ফিফি আইল্যান্ডে থেকে যাবেন আর যারা আমাদের মতো Day Tour করবেন, জাহাজে ওঠার সময় প্রত্যেকের জামায় দুই ধরনের স্টিকার লাগিয়ে দেয়, যাতে গাইডরা দেখেই বুঝতে পারে কে থাকবেন আর কে থাকবেন না। আমরা নৌবন্দর পিছনে ফেলে অনেক দূর চলে এসেছি। দেখা যাচ্ছে আন্দামান সাগরের জলরাশি, কোথাও নীল, কোথাও কালো, আর সামনে কিছুই দেখা যাচ্ছে না। ঘণ্টাখানেক চলার পর দেখা গেল সমুদ্রের মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি পাহাড়। দেখতে খুবই সুন্দর লাগছে। সামনে আরও সুন্দর সুন্দর পাহাড় দেখছি। এই পাহাড়গুলি পার হলেই ফিফি আইল্যান্ড দেখা যাবে।
আর সামনে যে দেখা যাচ্ছে এটি সেই মায়াবে। এই মায়াবে যাতে পর্যটকরা দেখতে পারে এই জন্য কিছুক্ষণ এই শিপ এখানে দাঁড়িয়ে আছে। পাশের আইল্যান্ডটির নাম ফিফি লে আইল্যান্ড। দ্বীপটির ভিতরের দিকে লে বে নামে একটি বিচ আছে। দেখা যাচ্ছে ছোট ছোট বোট পর্যটক নিয়ে আইল্যান্ডের ভিতরের দিকে ঢুকছে। এখন দেখা যাচ্ছে এই সেই বিখ্যাত Viking Cave. এখানে অনেক বছর আগে কিছু জেলে আটকা পড়েছিলেন। তারা গুহার ভিতরের পাখির বাসা খেয়ে জীবন বাঁচিয়েছিলেন।
আমরা প্রায় ফিফি ফেরি টার্মিনালের কাছাকাছি চলে আসছি। এমত অবস্থায় আমরা যারা Day Tour করব আমাদেরকে আরেকটি ছোট ফেরিতে নামিয়ে দেয় আর মেইন ফেরি টার্মিনালের দিকে চলে যায়। অনেক রৌদ্র, তাই ফেসে ক্রিম মাখা। এদিকে আমাদের ছোট নৌযানটি তীরের দিকে যাচ্ছে। এখন সময় দুপুর 12টা। ছোট নৌযান থেকে আমাদের বিচে নামিয়ে দিল। আমরা প্রায় 50 থেকে 60 জনের মতো হব। এখানেও আমরা বাঙালি মুসলিম মাত্র 4 জন, আর বাকি সব ভারতীয় বিভিন্ন প্রদেশের, আর আছে ইউরোপ কান্ট্রির। আমাদের এখানে ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব মিলিয়ে 2 ঘন্টার মতো সময় বেঁধে দিল। অর্থাৎ দুপুর 2টার সময় আমাদের তুলে নিয়ে ফিফি ফেরি টার্মিনালে নিয়ে যাবে।
পানি আসবে। হয় না এবার।
জানা গেল এই বিচটির নাম ফিফি লং বিচ। এখান থেকে মূল ফেরি টার্মিনাল 1.5 কিলোমিটার দূরে। এখন দুপুর 1টা, আমাদের লাঞ্চ দেওয়া শুরু হলো। এখানেও বুফে লাঞ্চ, যা আমাদের প্যাকেজে ছিল। এই রেস্টুরেন্টের নাম হাদায়ো বাঙ্গালোয়া। খাওয়া দাওয়া পরিবেশন খুবই ভালো এবং খাবারগুলি খুবই মানসম্মত।
ঠিক সময়েই নৌযান চলে আসলো। এখন এটি আমাদের ফিফি ফেরি টার্মিনালে নিয়ে যাবে। ফিফি নামে পরিচিত এখানে 6টি দ্বীপ রয়েছে। ফিফি ডন এবং ফিফি লে হলো সর্বাধিক পরিচিত এবং বৃহত্তম দ্বীপ। আমরা যে এখন দ্বীপে আছি এটি ফিফি ডন, যা 9.73 বর্গ কিলোমিটার। সবচেয়ে বেশি হোটেল রিসোর্ট দেখা যায় এই ফিফি ডন আইল্যান্ডে। আমরা যে লাঞ্চ করলাম এই রেস্টুরেন্টের এক পাশে আছে প্যারাডাইস রিসোর্ট আর আরেক পাশে আছে Phi Phi Long Beach Resort and Villa. আর ওই যে পাহাড়ের উপর ছোট ছোট ঘর দেখা যাচ্ছে ওইগুলি হলো Phi Phi the beach resort. দেখতে দেখতে চলে আসলাম ফিফি ফেরি মেইন টার্মিনালে। এখান থেকে ফুকেট এবং ক্রাবি দুই জায়গাতেই ফেরি চলাচল করে। প্রতিদিনই একবার করে আসা যাওয়া করে। আমাদের হাতে সময় কম থাকায় আমরা মেইন ফেরিতে, যে ফেরি আমাদের ফুকেট থেকে নিয়ে আসছিল সেই ফেরিতে উঠে বসলাম। এখন সময় 2টা বেজে 30। মেইন টার্মিনাল থেকে আমাদের ফেরি ছেড়ে দিল। Good bye Phi Phi Island. জানা গেল এই ফিফি আইল্যান্ড Day ট্যুরের বিভিন্ন প্যাকেজ আছে। আমরা বড় ফেরিতে আসার কারণে সময় ও সুযোগ কম পেয়েছি।
যারা ফুকেট থেকে 25-30 জনের স্পিড বোটে করে আসেন ডে ট্যুরে, তারা অনেক স্পট ঘুরে দেখতে পারেন এবং তাদের হাতে সময়ও থাকে অনেক। যদিও বড় ফেরিতে আসা যাওয়া খুবই আরামদায়ক, কিন্তু ডে ট্যুরের জন্য ফিফি আইল্যান্ডের বিভিন্ন স্পটগুলি ঘুরে দেখা যায় না। হ্যাঁ, তবে এক রাত্র যদি ফিফি আইল্যান্ডে থাকা যায় তাহলে এতে অনেক সুবিধা আছে। যেমন বিকালবেলা এবং পরের দিন দুপুর 1টা পর্যন্ত বিভিন্ন স্পটগুলি ঘুরে দেখা যায়। এখন বিকাল 4:30, চলে আসলাম ফুকেটের রাসাদা পোর্টে। এখান থেকে গাড়ি আমাদের হোটেলে পৌঁছে দিবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।